করেছি আমরা জি ধরেছি ও তা মেঘনা যমুনার তীরে আমরা জি বিধি ও যমুনার তীরে আমরা জি বিধি ধরেছি শাহজালালে কোন জিহাদে একদিন জনগণ জাগবে

আমরা শিবির গড়েছি পড়ামে না যমুনা তীরে আমরা শিবির গড়েছি পড়ামে না যমুনা তীরে আমরা শিবির গড়েছি শত পেলে সঙ্গী হাতে নিয়ে সফলে নদীজির সাড়া আমরা শিবির গড়েছি